নাই, বাংলালিংক অফিসে মারে বাপ, ঠিক আছে, পাঁচাটা যাবে না। না, কথা হলো আমার দুঃখ একটাই, না বুঝলাম না আমি জিনিসটা। কথা হলো যে বাড়ির ফোনে কালকে আমি উনপঞ্চাশ টাকা রিচার্জ করলাম, মনস্কে কথা বলবো তারা আত্মীয় স্বজনের সাথে, তাই না? আমি একটু আগ্রহ করে টাকাটা ভরে দিলাম যে যাতে ভালোটা সন্তান আমি, তাই না, দিলাম। পয়েন্ট আসি পয়েন্ট আসি। কথা হলো যে এটাই আমি বুঝলাম না,
পাঁচ হাজার টাকা।
মানে টাকা বললাম গতকাল রাত্রে উনপঞ্চাশ টাকা, আজকে সকাল বাড়ির থেকে বলতেছে টাকা আসে নাই। আমার তো পুরো মাথাটাই গরম, আমার শান্তি নেই, দেখেন চুল নাই, মানে চুল নাই, মানে পয়েন্ট আসি। এবার ওদের ফোন দিলাম, কিরে ভাই টাকা বললাম উনপঞ্চাশ টাকা, আর টাকা আসে নাই ব্যালেন্সে, কারণটা কি? কয় যে সরি স্যার, ধন্যবাদ, আমি দেখতেছি একটু।
ও- ওরা ওরা কি ফোন ছিল? অ্যান্ড্রয়েড না?
ওটা ওটা আমার ছিল বাটন ফোন ভাই, আমার বাটন ফোনে আমি টাকা ভরছি কথা বলার জন্যে, ওরা আমাকে দিছে এক জিবি এমবি।
আহা।
আমি পয়েন্ট আসতেছি, ফোন দিলাম, ওরা বলতেছে একটু সময় দেন, মানে এই সময় দেন বলতে বলতে এখান থেকে ওদের একটা লাভ ব্যবসা, যে আমি কথা বলতেছি ওদের সাথে, এটা লাভ কিন্তু না, লভ্যাংশ। পয়েন্ট আসি বা পয়েন্ট আসি। হ্যাঁ, আমাকে পাঁচ থেকে ছয় মিনিট বা তিন মিনিট এরকম সময় দিয়ে বলতেছে দুঃখিত দুঃখিত sir, Sorry sir, হ্যাঁ যাই হোক, পয়েন্ট আসি এবার, যে আপনার টাকাটা তো রিচার্জের সমমান তুলনায় এক জিবি এমবি দেওয়া হয়েছে।
Sorry sir.
আমার তখন এই মাথাটা হ্যাং গরম, মানে তিনশো থাক করলাম না, বললাম যে আমার তো বাটন ফোন, টাকাটা আপনি ব্যাক নেন, আমার না টাকা আপনি এমবিটা ব্যাক নেন, আমার টাকাটা দেন। আবার বলতেছে কয় যে এটা আগে চালু ছিল, এখন তো বন্ধ হয়ে গেছে। কেন? কয় কাস্টমাররা এটা কমপ্লেন করছে। তো মায়ের বাপ, কাস্টমারকে আমি না, আর কোন জমিদারের বাচ্চা কাস্টমার এই এটা কমপ্লেন করলো যে এই অটো আমাকে দিতে হবে জিবি, তোর তোর কি চোখ নাই, তুই কি হাত দিয়ে টিপে? পয়েন্ট আছে পয়েন্ট আছে পাঁচটা কোন আমি বলতেছি রিল্যাক্স।
কে করবা ফের?
আমার টাকা আমি ভরছি মোবাইলে, আমার টাকা আমি খাই না গায়ে দেই না ফালিয়ে দেই না কি করি, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত আমার ব্যাপার, তাই না? টাকাটা আমার কি ব্যালেন্সটা আমার থাকবে। ওই বাংলা লিঙ্গের মারে বাপ, ওই সেম কোম্পানির মাদার, হ্যাঁ পয়েন্ট আসে এবার, ওরা কেই পাওয়ার দিল যে আমার টাকা নিয়ে ও অটোমেটিক আমার এমবি দিব? এটা বৈষম্যের শিকার আমি। আমি এই জাতির কাছে এটার সঠিক বিচার চাই। পয়েন্ট আসি, কেন হয় আমার টাকা দিয়া কে বলছে এমবি দিতে? এমবি দেওয়া মানে এই জাতিকে ধ্বংস করা, ঠিক আছে? কি আমার বাটন ফোন, আমার দুঃখ একটাই, দুঃখ একটাই, আমার বাটন ফোনে এমবি দিল কি জন্যে? আমি বললাম টাকা আমার দিল আমার এমবি, তাই না? তাহলে আমি তো আমার ফ্যামিলিকে বলছি যে আমি টাকা ভরে দিচ্ছি মোবাইলে, এখন তো আমি হয়ে গেলাম কালারিং, টাকা দেয় নাই। আমি আজকে আবার মনের দুঃখে আবার টাকা বললাম তিরিশ টাকা, মানে কে বানিয়ে আবার জানে যে ও তিরিশ টাকা এলো কিনা, আবার কি এমবি দিল না আমি না, মানে আমি এটাই বুঝলাম না।
কথা ঠিক, দেখা দরকার।
পয়েন্ট আসি তো আমার।
লোয়া নাই তো।
জাতি।